ভুল হয়ে গেলে কখনো হতাশ হবেন না হতাশা শয়তানের পক্ষ থেকে আসে কখনো হতাশ হবেন না দেনেন দেন অজু করে যায় নামাজে দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহকে বলবেন আল্লাহ আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দাও পারা যাবেন সাল্লাহ জীবনে কখনো হতাশ হবেন না জীবনে যাই হয়ে যাক না কেন কখনো হতাশ হবেন না মনে রাখবেন আল্লাহ আপনার রব আল্লাহ আপনার সাথে আছেন ইনশাআল্লাহ অতএব নারীর ফেতনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন আল্লাহ আপনার তৌফিক এনায়েত করুন সাত নাম্বার সাত নম্বর সাত নম্বরটা হচ্ছে এই সমাজ আপনাকে যেভাবে শেখায় কিভাবে শেখায় এই যে স্কুল কলেজ ইউনিভার্সিটি চাকরি আর তারপর ইন ওয়াই রজু এই তো শেখায় নাকি সবসময় মনে রাখবেন যে আল্লাহ রবুর আল এর পরিকল্পনাই আপনার উপরে সবচেয়ে বেশি অগ্রাধিকার যোগ্য সমাজের পরিকল্পনা নয় পরিবার আপনাকে চাপ দিচ্ছে চাকরি পাস না পড়াশোনা করিস না হ্যাঁ পড়াশোনায় কেন আশি নম্বর না কেন চান্স কবে কবে চাকরি আমাদেরকে দেখবি খাওয়াবি পড়াবি এই যে চাপ গুলো চাপ পাশ থেকে আসে কি কিনা অনেক যুবক দেখা যায় মাদকাসত্ব হয় অনেকে দেখা যায় আত্মহত্যা করছে ইদানি করছে কিনা ভাই এই শব্দটা থেকে আমি পয়েন্টটা আজকে লিখেছিলাম যে ভুলেও আল্লাহর প্রতি বিশ্বাস এবং তাওয়াক্কুল হারাবেন না সমাজ যেভাবে শেখায় সমাজ সমাজে যে চাপ আপনাকে দিচ্ছে এই চাপে নিজে গা ভাসিয়ে দিবেন না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর কাছে পথ চেয়ে নিবেন এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা করবেন কখনো আত্মহত্যার পথ বেছে নেবেন কি হয়েছে আশি নাম্বার পান নাই তো কি হয়েছে আপনি চেষ্টা করেছেন কিন্তু চান্স পান নাই তো কি হয়েছে চেষ্টা তো করেছেন আপনি আপনি চেষ্টা করেছেন ইউনিভার্সিটিতে চান্সের জন্য আপনি চান্স পাইনি চেষ্টা করেছেন আপনি বাস চেষ্টা করেছেন পাই নাই তাক ছিল পাই নাই বাস আমি আমার চেষ্টা করেছি কখনোই আত্মহত্যার পথ বেছে নিবেন না আর পিতা মাতাদেরকে রিকোয়েস্ট করব কোন অবস্থাতেই সন্তানকে এত বেশি চাপ দিবেন না যে তার এই কোমরটাই ভেঙে চলবে এই সমস্যাগুলো দিন দিন বাড়ছে সমাজের মধ্যে কেন এত চাপ দিচ্ছেন তার প্রতিভা কোথায় খুঁজে বের করুন তাকে জোর করে কেন টেনে লম্বা করার চেষ্টা করছেন আমাদের সমাজে বাচ্চা হয়ে গেলেই তার পিঠ সিল মেরে দেয় হয় ডাক্তার না হলে ইঞ্জিনিয়ার কেন এর বাইরে কোনো প্রফেশন নাই আমার সন্তানকে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে না হলে বুয়েটে না হলে এর বাইরে আর কোথাও পড়ারই জায়গা নাই আর এখানে পড়লেই আমার সে ছেলে না আমার মেয়ে একদম সবচেয়ে বড় জ্ঞানী হবে অন্য কোনো ভাবে হবে না এটা গ্যারান্টি আছে যারা সভ্যতা বিনির্মাণ করেছেন তারা কয়জন বড় বড় ডিগ্রি সার্টিফিকেট পেয়েছেন খুঁজে বের করে দেখেন দেখেন খুঁজে বের করে আমরা ফিলোসফির মধ্যে যে ফিলোসফারদের হিস্ট্রি পড়েছিলাম তাদের মধ্যে বেশিরভাগই দেখা যায় স্কুলেও যায় নাই কলেজেও যায় আছে এমন আছে আমি বলছি না আপনারা যাবেন না আমি বলছি জ্ঞানের মানদণ্ড এটাই নয় যে আমার সার্টিফিকেট অর্জিত হয়েছে সার্টিফিকেটটাই জ্ঞানের মানদণ্ড নয় তো হ্যাঁ প্রতিযোগিতার একটা জগৎ আছে আমাকে সে জগৎ উত্তরাতে হবে আপনি চেষ্টা করবেন যদি না হয় তাকদিরাল ছিল হয় নাই বাস হয় নাই আমাকে আল্লাহ পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য এখানে আত্মহত্যা করার জন্য আল্লাহ আমাকে পাঠান নাই আমার জীবন যদি দিতেই হয় তাহলে আল্লাহর জন্য দিব ইচ্ছা ঠিক আছে কথার ব্যাস দুনিয়ার জন্য ন আল্লাহ বোঝার তৌফিক গান করুন কটা বললাম সাতটা আটটা সাতটা আট নাম্বার আট নাম্বারটা ইম্পর্টেন্ট এবং এটা আপনাদের জন্য মজাদা দেখে সেটা হলো আট নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট এটা হচ্ছে দিনের পথে চলার ক্ষেত্রে আপনি অনেক রকম মতবাদ পাবেন সামনে কেউ বলবে আমারটা সঠিক কেউ বলবে না ওরটা না আমারটা সঠিক কেউ বলবে না আমার দলটা সঠিক কেউ বলবে না ওর সংগঠন সঠিক এগুলো আপনার কান ভারী করে ফেলবে একদম তখন মনে হবে যে আগেই ভালো ছিলাম রে ভাই নামাজ পড়তাম না এখন নামাজ পড়া শুরু করে দেখলাম যে আরে হাতটা বাদব কোথায় এটাই তো ফিক্স করতে পারতেছি না আবার কিছু তো অভিজ্ঞতা আছে ভাই নাকি ভাই ওর আলোকে একটা কথা বলে সেটা হলো সমাজে কিছু ইখতলাফি মাসালা আছে এই মাস আলাগুলো কানেও ঢুকাবেন না আপনি এবাদতের মধ্য দিয়ে আল্লাহকে পাওয়ার চেষ্টা করবেন এবং ইসলাম আমরা ফলো করছি না এই ইসলামের মধ্যে এমন কিছু নাই যেটা আপনাকে জাহান্নামে নামে নিয়ে যাবে এমন কিছু নাই হ্যাঁ প্রত্যেকটা ঘরানার মধ্যে কিছু বিভ্রান্ত মানুষ থাকতে পারে এমন কিছু মানুষ এমন আমল করছে যে আমলটা হয়তো কোরআন এবং হাদিসে নাই এটা তার সমস্যা কোরআন সুন্দর সমস্যা নয় কথা বুঝতে পারছেন এটা তার সমস্যা সে তাকে সেই বেদাতটা করছে সেই সেটা করছে তার মানে এই নয় যে কোরআন হাদিস আমাকে শিরিক শিখিয়েছে বেদাত শিখিয়েছে কোরআন এবং হাদিসে যেটা আছে এটা সুন্দর এবং এটা চিরায়ত একটা ক্লাসিক্যাল ইসলাম আমাদের কন্টিনেন্টে আছে বাংলাদেশেও আছে এখানে থাকলে আপনি বিভ্রান্ত হবেন না ইনশা আল্লাহ বরেন ওলামায়কেরামদের কাছে গিয়ে অন্তত একজন হপপন্থী আলেমের সাথে পরামর্শ করে আপনি আমল করার চেষ্টা করবেন আর যে আছে নিয়ে সমাজে মত পার্থক্য সৃষ্টি করে সমাজটাকে বিভক্ত করতে চায় না আল্লাহর মসজিদ ভাগ করতে যায় না সমাজকে ভাগ করতে না জাতিগত ঐক্যটা রক্ষা আর যদি মানুষের মধ্যে খারাপ কিছু দেখি ওই খারাপ কিছু বিষয়টা আমি এড়িয়ে যাবো কোনটা ভালো কোনটা খারাপ আমি বুঝবো কিভাবে আমি দশজন আলেমের সাথে পরামর্শ করবো ব্যাস আমি এত বড় আলেম নই তাহলে আমি দশজন আলেমের সাথে পরামর্শ করবো এই বিষয়টা চলছে এটার সম্পর্কে আসলে বিষয়টা কি একটা ঘরানার দিকে কখনো আপনি সাম্প্রদায়িক ভাবে হয়ে যাবেন না আপনি আপনার চিন্তাটাকে লিবারেল রাখবেন হকটা যেখানে পাবো সেটা নিয়ে বলছ